হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজ কিন্তু রবিবার, আর এখন ঠিক ঘড়িতে ঠিক 8টা 20 বাজে, আর কিছুক্ষণ বাদেই হতে চলেছে চন্দ্রগ্রহণ। তো তোমরা কিন্তু যারা যারা জানো, আশা করছি সবাই জানো যে আজ চন্দ্রগ্রহণ। অনেক দিন পর, বহু বছর পর নাকি এই চন্দ্রগ্রহণটা আসছে শুনেছি। তো আজকে সবাই কিন্তু আমাদের এপাশে বেশিরভাগ বাড়িতেই তাড়াতাড়ি করে রান্না করে নিয়েছে। আমাদের বাড়িতেও তেমন তাড়াতাড়ি করে রান্না করা হয়ে গেছে। তো রান্নাবান্না করে সব রেডি করে রেখেছি। চন্দ্রগ্রহণের সময় নাকি শুনেছি খাওয়া দাওয়া করতে নেই, অনেক কিছু নিয়ম আছে বলছে বড়রা সবাই বলে নিয়ম আছে। তো তেমনই মতো আজকে অনেক তাড়াতাড়ি রান্নাবান্না করে ফেলেছি। তো কী কী রান্না করছি সেটা তোমাদেরকে দেখাবো। আর আজকে চন্দ্রগ্রহণটার সময় আশা করছি দেখি চন্দ্রগ্রহণ যদি দেখতে পাই তো তোমাদেরকেও দেখাবো আর আমরাও দেখব। তো তোমাদের সাথে সেটা শেয়ার করে নেব। আর ঠিক কটার সময় পড়বে অতটা ঠিক জানি না, শুনেছি 8টার পরেই পড়বে চন্দ্রগ্রহণ। তো চলো তাহলে আমরা রান্না করছি দেখিয়ে নেব, তারপরে কিন্তু সময় আসলে টাপ্পুকেও খেতে দিব। খেতে দিয়ে যখন চন্দ্রগ্রহণ দেখাবে তো তোমাদের সাথেও শেয়ার করব এখানে আমাদের এইদিকে কেমন দেখাচ্ছে চন্দ্রগ্রহণটা। তো চলো তাহলে ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। অনেকগুলো কথা বললাম, ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি তোমাদের ব্লগগুলো খুবই ভালো লাগছে। আর ব্লগগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ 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 subscribe করে দেবে, প্লিজ। যাব। তো কতটা কি বলতে পারছি বুঝতে পারছি না, এই প্রথম প্রথম ভিডিও বানানো, বেশি দিন হয়নি তো ব্লগ বানানো। তো ব্লগ বানাচ্ছি, ব্লগগুলো কেমন লাগছে সেটাও তোমরা জানাবে। আর যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করে দেবে, তোমরাও সবাই আমাদের পরিবারের, তো ক্ষমা করে দেবে। আশা করছি তোমাদের ব্লগগুলো ভালো লাগবে। চলো তাহলে দেখা যাক কী কী রান্না করেছি। চলো দেখা যাক কী কী রান্না হয়েছে বাড়িতে। তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। এখানে হয়েছে ছোলার ডাল, একদম আমাদের এই হালকা হালকা পছন্দ করে এই ছোলার ডাল করেছি, আর ছোলার ডাল হয়েছে। আর এইদিকে রুটি হয়েছে, এইদিকে হয়েছে রুটি। দেখ ব্যাং কোথাকারের, উঠো ব্যাং ব্যাং খেয়ে নাও। খেতে খেতে টাপ্পুর অবস্থা দেখো, কিছুটা খেয়েছে, কিছুটা খেয়ে তারপরে এখন দেখো এরকম করলে হয়। ছেলেটার শরীর কিছুদিন ধরেই খুব অসুস্থ, কাশি হচ্ছে, খুব কাশছে। তো এইদিকে খেতেও পারছে না, কিন্তু একটু একটু করে তো খেতে হবে।
তুমি গ্রহণ দেখবে যে? তাহলে তাড়াতাড়ি করে খেয়ে নাও। গ্রহণ দেখবে তুমি? আচ্ছা তাহলে চলো তাড়াতাড়ি করে খেয়ে নাও। আমি খাইয়ে দেবো? আমি খাইয়ে দেবো? খাওয়াবো? ঠিক আছে, তো চলো খেয়ে নাও। হ্যাঁ একটু খেয়ে নাও। দেখি একটু ব্যাঙটা কেমন হাঁ করে, দেখি দেখি একটু ব্যাঙটা কেমন হাঁ করে দেখি। বাবা রে, ব্যাঙের হাঁ এত বড়! খাও, আস্তে আস্তে খাও। আর তোমার বন্ধুদের দেখাবো? তোমার বন্ধুদেরও দেখাবো চন্দ্রগ্রহণ? তুমি কিছু কথা বলছো না কেন? কাশি হচ্ছে খুব? খুব কাশি হচ্ছে? ওষুধ খেলে সব ঠিক হয়ে যাবে। এটা কি? এটা কি মাছ? তো চলো আস্তে আস্তে খেয়ে নাও। হ্যাঁ আস্তে আস্তে তুমি খেয়ে নাও। আর নাও। ভাবে পরীক্ষার আগের দিন কে কে এরকম থাকে? পরীক্ষার আগের দিনটা কে থাকে?
অর্ণব জানা।
টাপ্পুর এই অবস্থা।
এটা কি বাক্স রে বেটা? গেম
কতবার বলে বলে পড়তে বসো পড়তে বসো বলে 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 এখনো পর্যন্ত পড়তে বসা হয়নি।
এ ঠিক হয়ে গেছে বেটা, এটা দেখা ঠিক হয়েছে, ঠিক হয়ে গেছে।
উঠে পড়ো, উঠে পড়ো, কালকে পরীক্ষা। শোনা বাবা, উঠো, উঠে পড়ো, উঠে পড়ো।
দেখা তিনটে লাগানো হলো।
এটা কি? শুধু ডান্স, ভালো ভালো ডান্স করলে হবে? পড়াশোনাটাও তো করতে হবে নাকি?
কালকে অস্ত্রে ছুড়বো গলার মধ্যে।
অস্ত্র নিয়ে ছুটবে? অস্ত্র নিয়ে ছুটবে?
কিরম বেটা গলায় ব্যথা দেখ।
অস্ত্র তো আর নেই, থালা বাসন নিয়ে ছুড়বো। ডুম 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 ডুম।
থালা বাসন নিয়ে ছুটবে? আচ্ছা
বাবা এতগুলা পেন তো।
আচ্ছা, বাবার কাছে এবার পড়তে বসে যাও। একটা ছেলের বক্সে কতগুলো পেন থাকে দেখাচ্ছি, দেখাচ্ছি তোমার বন্ধুদের দেখাচ্ছি।
নে,
এই একটা ছেলের বক্সে এতগুলো পেন কে রাখে? কে রাখে এই এতগুলো পেন? কি কি কাজে লাগে এতগুলো পেন? হ্যাঁ, আমাদের বেলায় এত এত পেন, এত, এই যে একটা বক্সে চারটা রাবার, চারটা রাবার, এত কিছু।
আরে বাপরে, রবার
চুপ করে বসে আছে, চুপটি করে বসে আছে। আবার হাত দিতে নেই, মুখে হাত দিতে নেই, আঙুল চুপটি করে বসে আছে।
চুপটি করে বসে থাকো, যখনই পরীক্ষা আসবে থালা বাসন নিয়ে ছুটো।
তা পরীক্ষা আসলে থালা বাসন নিয়ে ছুটবে। এখন
গুড়
গুড়,
গুড়,
গুড় গুড়, খাবার গুড়।
কি গুড়? হ্যাঁ
গলাটা দেখেছ?
গো,
বাপরে, ওষুধটা খাই দাও।
ওষুধ খাবে, একটু বাদে ওষুধ খাবে। এই তো খেলো, খাওয়া দাওয়ার পরে ওষুধ খাবে। তো তোমার ছেলের যে কালকে পরীক্ষা, তুমি জিজ্ঞাসা করেছো যে পড়াশোনা কমপ্লিট হয়েছে নাকি?
পড়াশোনা কমপ্লিট হয়েছে?
যোগ করে দাও।
হয়নি,
হয়েছে, এটা মনে হয়।
হয়নি, তুই তো না বললি।
কালকে প্রথম দিনই কিন্তু অঙ্ক পরীক্ষা।
কেমন এক্সাইটেড? খুব এক্সাইটেড ম্যাডাম।
এসেছি চন্দ্রগ্রহণ দেখবো, চলো চলো।
খাচ্ছে
ওই দেখো, ওই দেখো চাঁদটা অর্ধেকটা ঠিকঠাক দেখা যাচ্ছে না মনে হচ্ছে। দেখো অর্ধেকটা খেয়ে নিয়েছে।
জানো, কাছে
টাপ্পু দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ? দেখো, ওই দেখো। কিছুটা খেয়ে নিয়েছে। হ্যাঁ, অনেকটা, অনেকটাই খেয়ে নিয়েছে। আবার কবে চন্দ্রগ্রহণ হবে তার ঠিক নেই। দেখেছো তো, শাঁখ বাজাচ্ছে, দেখো আওয়াজ শোনা যাচ্ছে, শাঁখ বাজাচ্ছে অন্য ঘরে। চলো তাহলে, সব জায়গায় কেমন দেখাচ্ছে কি জানি, আমাদের এখানে কিন্তু ভালোই দেখা যাচ্ছে। হ্যাঁ, আর তুমি কি করছো ওইদিকে?
লাইটটা দেখছি, লাইটটা এখানে
দেখি দাঁত, দাঁত কে এরকম কচি? ও কচি বাচ্চা, কচি বাচ্চা। চন্দ্রগ্রহণ দেখতে এসছিস রাত্রেবেলা, এত রাত্রে ছাদে? এটা কি?
শর্ট লাগে।
দেখো দেখো চন্দ্রগ্রহণ দেখো,
কে খাচ্ছে তখন থেকে?
কি খাচ্ছে? সূর্য খেয়ে দিচ্ছে মনে হয় সামনে।
আরে কে খাচ্ছে ওটাই তো।
দেখো দেখো পুরা যে গ্রহণ লাগছে। মোবাইলে ঠিকঠাক বোঝা যাচ্ছে না। চাঁদ দেখা হয়েছে সবার? বলো হয়েছে?
হয়েছে।
চলো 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 নিচে চলো, অনেক রাত্রি হয়ে গেছে, চলো।